হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর আমি ভালো আছি। আর আজকে প্রচণ্ড গরম, আমি এখন রান্না করছি, যে ভাঙা পানি বসে বসে রান্না করছি। আর বসে বসে কী করবো, আর বসে বসে রান্নাই করছি। আর তোমরা ভাবছো দিদিভাই কেন দুপাশে দুটো গ্যাস, তাই বলে দিলাম তোমার দিকে যে আমার জায়ের একটা, আমার একটা। আর আজকে ফলানি অমাবস্যা আছে, অনেকেই করো কিন্তু আমরা করি না। হাই বন্ধুরা, কী কী রান্না করছি তোমাদের দেখাবো। তখন হচ্ছে রান্না করতে তোমাদের দেখাইনি কেন, খরা পায়ে বসে বসে রান্না করছি তো, তাই তোমাদের দেখানো হয়নি। আর কি কি রান্না করছি তোমাদের দেখাবো, চলো। আর কার কার খাওয়া গেছে কমেন্ট করে জানিও। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের নিরামিষ, তাই নিরামিষ রান্না হয়েছে সব। আজকে ডাল, পোস্ত, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর আম আছে, আমার মা আম কাটছে। আর মিষ্টিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, নাহলে ও খুব দুষ্টামি করে, মানে খেতে দেবেই না কাউকে, দুষ্টামি করবে, ওপরে নিচে নামবে। আর ছেলে কোচিংয়ে গেছিলো, সকাল থেকে কিছু খায়নি, ওর খিদে পেয়ে গেছে, ওই জন্যে ওকে খেতে দিয়ে দিয়েছে আমার মা। আর আমরা এবারে বসবো। আর জিতের জন্য হচ্ছে আম কাটতে গেছে মা। কার কার ভালো লাগে কমেন্ট করে যাবেন, জিতের তো খুবই পছন্দ।